খড়দহের এক কর্মসূচি থেকে রাজ্য সরকারি কর্মীদের ডিএর পক্ষে সওয়াল রাজ্যের মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়ের।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
দীর্ঘদিন ধরে ডিএর দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছেন যৌথ সংগ্রামী মঞ্চের ছাতার তলায় রাজ্য সরকারি কর্মীরা। এবার সেই ডিএর ব্যাপারে রাজ্য সরকারি কর্মীদের হয়ে সওয়াল করলেন রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির নেতা তথা রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। তিনি রাজ্য সরকারি কর্মীদের বাঁচার আরও ভালো অধিকারের বিষয় নিয়ে বলতে গিয়ে ডিএ পাওয়া তাদের অধিকার বলে প্রকাশ্য মঞ্চ থেকে বলেন। এছাড়াও তিনি রাজ্য সরকারের বিভিন্ন বাধ্যবাধকতার কথাও বলেন।
আজকে আমি এইখানে দাঁড়িয়ে আছি, জিনিসের দাম বেড়ে গেছে, ওষুধের দাম বেড়ে গেছে, স্কুলে ছেলে মেয়েদের পড়াবার খরচ বেড়ে গেছে, আমাকে ডিএ বাড়াতে হবে, আমার ডিএ বাড়াতে হবে। তাহলে আরো ভালোভাবে বাঁচার জন্য যে লড়াই, স্ট্রাগল ফর বেটার লিভিং, আরো ভালোভাবে বাঁচতে চাই, তাই আন্দোলন করতে চাই। এটা নিয়ে বলতে আপত্তি নেই, আমি মন্ত্রী, আমার বলার ক্ষেত্রে অনেক রেস্ট্রিকশন আছে, বোঝেন আপনারা, কারণ আমি তো ক্যাবিনেট মিটিংয়ে থাকি, আমি বিধানসভায় থাকি, নীতি নির্ধারণে থাকি। ডিএর দাবিটাকে আমি অস্বীকার করি না, ডিএর দাবিকে আমি অস্বীকার করি না। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যখন ডিএ দেওয়ার ক্ষেত্রে বলে যে আমার কাছে যেটা প্রায়োরিটি কোনটা, এবং আমার পাশে যিনি দাঁড়িয়ে আছেন তিনিও একজন পৌর কর্মচারী, আমি একজন পৌর কর্মচারী ছিলাম, কেউ অস্বীকার করতে পারবো না আমরা যে আমরা সপ্তাহে 2-3 দিন মাছ খেতে পাই, রোজ না পারলাম সপ্তাহে 2-3 দিন মাছ খেতে পাই। এটা যদি বুকে হাত দিয়ে বলি না পাই না, তাহলে ভুল বলা হবে। আমি প্রথম 100 দিনের কাজের লোক, সবচেয়ে দরিদ্রতম, এই টাকায় হয়তো আপনাদের আরো 3% দিয়ে বাড়তে পারত, আমি জানি, কিন্তু তিনি করবেন না। তিনি এই টাকাটা বাজার থেকে ঋণ নেবেন, এই টাকাটা দেওয়ার জন্য বাজার থেকে ঋণ নেবেন। যে যে মানুষগুলো কাজ করেছে, কালকে একজন বলছিল কীর্তি আজাদ না, যোগেন্দ্র যাদব, যোগেন্দ্র যাদব কালকে বললেন যে পুরুলিয়ার একজন কাজ করেছে, সে 40টা 50 হাজার টাকা পাবে, 3 বছর ধরে হয়ে গেল সে পাচ্ছে না টাকাটা। এই টাকাটা মমতা বন্দ্যোপাধ্যায় দিয়ে দেবেন বাজার থেকে ঋণ করে। যে মুহূর্তে কিন্তু তার জন্য আমাদের দাবিটা আমরা ছেড়ে দিলাম, এ কথা কিন্তু আমরা বলবো না, এ কথা আমরা বলবো না। আমি নিজে প্রকাশ্যে বলি, মন্ত্রীও বলে, আমার বলা অনেক অসুবিধা আছে। বোঝেন আপনি, কালকে ক্যাবিনেট আছে, কালকে ক্যাবিনেটে মমতা বন্দ্যোপাধ্যায় বলতে পারে আপনি কথা বলছেন কি করে, কারণ আমি ট্রেড ইউনিয়ন থেকে, আমার রক্তের মধ্যে ট্রেড ইউনিয়ন ঢুকে গেছে, আমি কি করে বলবো এটা আমার অধিকার নয়? নিশ্চিতভাবে আমার অধিকার।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।